তো বন্ধুরা দেখুন, আমাদের যারা এই যে ক্রোমাটুনস অ্যাপ্লিকেশন ব্যবহার করে যারা কার্টুন ভিডিও তৈরি করে থাকি তাদের জন্য আজকের এই ভিডিওটা। ক্রোমাটুনস অ্যাপ্লিকেশন ব্যবহার করে কার্টুন ভিডিও থেকে কি পরিমাণ ইনকাম করা সম্ভব, চ্যানেল মনিটাইজেশন আদৌ করা যায় কিনা বা করা গেলে কি কি শর্ত মানতে হবে, প্রত্যেকটা বিষয় আজকের ভিডিওর মাধ্যমে দেখাবো। সবচাইতে মূল কথা, কার্টুন ভিডিও ক্রোমাটুনস থেকে কার্টুন ভিডিও তৈরি করলে হান্ড্রেড পার্সেন্ট মনিটাইজেশন পাওয়া যায়। আমার একজন পরিচিত মানুষ মনিটাইজেশন পেয়েছে এবং সেখান থেকে কেমন ইনকাম হচ্ছে পুরো অ্যানালাইটিক্স আজকের ভিডিওর মাধ্যমে আপনাদের মাঝে তুলে ধরবো। তো সম্পূর্ণ ভিডিওটা দেখুন। অবশ্যই আপনারা কি করবেন, এই ক্রোমাটুনস থেকে যে ভুল কনসেপ্টগুলো আপনাদের দূর হয়ে যাবে। তো চলুন শুরু করা যাক, ফিরছি ইন্টুর পর, ততক্ষণে সাথে। তো বন্ধুরা আমরা এখন দেখব যে আসলে এই যে আমাদের ক্রোমাটুনস অ্যাপ্লিকেশন ব্যবহার করে যারা কার্টুন ভিডিও তৈরি করে যারা মনিটাইজেশন পায়নি তাদের মনে কিন্তু একটা কিউরিওসিটি আছে যে আসলে এটা মনিটাইজেশন পাওয়া যায় কিনা বা পাওয়া গেলে এখানে থেকে ইনকাম করা যায় কি পরিমাণ। তো এইটা দেখার জন্য আমি এখানে একটা কার্টুন চ্যানেল সার্চ করব। এটা আমার একদম প্র্যাকটিক্যালি দেখাবো যে আসলে কি পরিমাণ ইনকাম হয় এবং এটা ক্রোমাটুনসের ডিফল্ট ক্যারেক্টার ব্যবহার করেই তৈরি করা হয়েছে। দেখুন নিশা কার্টুন স্টোরি, এই চ্যানেলটা দেখুন মাত্র তিরিশ থেকে পঁয়ত্রিশটা ভিডিও দিয়ে কিন্তু চার থেকে পাঁচ হাজার সাবস্ক্রাইবার অর্জন করেছে এবং ভিউগুলো দেখুন, আমি এখানে আপনাদের দেখাই। ভিডিও থেকে আসলাম, ভিডিও থেকে দেখুন পপুলারে আমরা ক্লিক করব। দেখুন এখানে ভিডিও থেকে পপুলারে ক্লিক করলে দেখুন কি পরিমাণ ভিউ, দেখুন তিন লাখ চার লাখ করে এক একটা ভিডিওতে কিন্তু ভিউ। আসলে কিন্তু আপনারা বুঝতে পারলেন যে এই যে পরিমাণটা দেখা যাচ্ছে ভিউয়ের, এর ইনকামটাও কিন্তু তেমনই। এই চ্যানেলটা কিন্তু হান্ড্রেড পার্সেন্ট মনিটাইজেশন অন হয়েছে এবং সেইটাও কিন্তু আমরা দেখাবো ভিডিওর একটু সামনে গিয়ে দেখাবো যে আসলে এর ইনকামটা কেমন মনিটাইজেশন হয়েছে কবে। দেখুন এখানে চ্যানেলগুলো দেখুন, এই যে চ্যানেলের ভিডিওগুলো দেখুন, প্রত্যেকটা ভিডিওতে কিন্তু আপনার তিন লাখ চার লাখ বিশ পঞ্চাশ হাজার করে কিন্তু ভিউ আছে। আর চ্যানেলটা কিন্তু একদম ছোট, তিরিশ থেকে পঁয়ত্রিশটা ভিডিও আপলোড করা হয়েছে চ্যানেলে মাত্র। আর এই চ্যানেলের ওনার কিন্তু আমার কার্টুন টিউটোরিয়ালটাই দেখে এনারা কিন্তু তৈরি করা শিখেছেন। দেখুন এখানে কিন্তু প্রত্যেকটা কার্টুন ক্যারেক্টার কিন্তু ক্রোমাটুনসের, আপনারা খেয়াল করলে কিন্তু এটা দেখতে পারবেন যে ক্রোমাটুনসের কিন্তু কার্টুন ক্যারেক্টারগুলো, ডিফল্ট ক্যারেক্টারগুলো কিন্তু এখানে ব্যবহার করা হয়েছে এবং কিছু কাস্টম ক্যারেক্টার ব্যবহার করা হয়েছে। এবং এইটাই দিয়ে সবচেয়ে মেইন কথা যেটা দিয়ে কিন্তু হান্ড্রেড পার্সেন্ট মনিটাইজেশন পাওয়া যায়। এবং আমি আরও একটা চ্যানেল মনিটাইজেশন নিজে পেয়েছি দেখুন। আর এই যে নিশা কার্টুন চ্যানেলটা কী পরিমাণ ইনকাম করে সেটা দেখাই আপনাদের দেখানোর জন্য। দেখুন এই যে নিশা কার্টুন স্টোরি, দেখুন এই যে সোশ্যাল ব্লেডে এসে আমি সার্চ করছি, দেখুন সেম চ্যানেলটাই কিন্তু নিশা কার্টুন স্টোরি। দেখুন এখানে চ্যানেলের ডিটেলস কিন্তু এখানে দেখা যাচ্ছে। দেখুন এই যে এখানে আপনাদের ইনকামটাও দেখাই, দেখুন মান্থলি ইনকাম কত, একশো আটচল্লিশ থেকে ছাব্বিশশো ডলার কিন্তু ইনকাম মান্থলি। তিরিশ থেকে পঁয়ত্রিশটা ভিডিও অলরেডি আপলোড করেই কিন্তু ইনকামটা শুরু হয়ে গেছে, তাও কিন্তু একশো আটচল্লিশ ডলার থেকে ছাব্বিশশো ডলার পর্যন্ত ইনকাম। অ্যাভারেজ কিন্তু দুইশো থেকে তিনশো ডলার ইনকাম কিন্তু এর হয়েই যাচ্ছে। তো দুইশো থেকে তিনশো ডলার ইনকাম বলতে কিন্তু বাংলাদেশি টাকা কিন্তু আপনার বিশ থেকে তিরিশ হাজার টাকা কিন্তু সে পার মান্থ ইনকাম করতেছে আপনি মোবাইল দিয়ে two D cartoon animation video তৈরি করে। তো আসলে যারা মনে করতেছিলেন যে আসলে ক্রোমাটুনসে কাজ করলে এর মনিটাইজেশন পাওয়া যায় না, তারা কিন্তু এই ধারণাটা থেকে বেরিয়ে আসুন, হান্ড্রেড পার্সেন্ট মনিটাইজেশন পাওয়া যায়। তো দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে।